আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে রেগুলার ইউজের জন্য ব্রা কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে কমফোর্টেবল হবে, অনেক সফট হবে। এগুলো কিন্তু দেখা যায় কি আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আপলোড করা আছে, তবে তার মধ্যে কিছু কিছু আছে যে অনেক এক্সক্লুসিভ। যেমন এই প্রোডাক্টটা, এটা কিন্তু অ্যাভেলেবেল হবে না। এগুলো অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা দেখানোর চেষ্টা করি, কিন্তু এইটা হচ্ছে অরিজিনালের মধ্যে অনেক ভালো কোয়ালিটি। দেখিয়ে দেবো হচ্ছে নিয়মের তল থেকে, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ব্রাটা আমি আগেও দেখেছি, আলহামদুলিল্লাহ এত আপুদের রিভিউ পেয়েছি, মাশাআল্লাহ অনেক আপুদের রিভিউ পেয়েছি। এটা কিন্তু মোটা ফিতার, একদম গুড্ডি ফিতার মতো, এটা মোটা ফিতা। এটা কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক বেশি কমফোর্টেবল। এখানে কিন্তু জায়গাটা কিন্তু অনেক চওড়া করে করা আছে, স্টিক সাপোর্টের মতো, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না। এখানে যে একটু, এখানে কিন্তু উপরে হচ্ছে নেটের দেওয়া আছে, আর ভিতরে হচ্ছে কোনো এই যেরকম ভিতরের কোয়ালিটিটা কিন্তু এরকম, ভিতরের কোয়ালিটি কিন্তু ঝিরিঝিরি করে এরকম করা আছে, ঝিরিঝিরি করে এরকম করা আছে। ফোমটা, এই ফোমটা কিন্তু কোনো প্রবলেম হবে না। এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে করা, 4 পিনের অ্যাভেলেবেল সবগুলিতে কিন্তু 4 পিন পাওয়া যায় না, কিন্তু এটা কিন্তু 4 পিনের প্লাস্টিকের। আর এইখানের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো করে করা আছে। এখানের কোয়ালিটি, ফিটিং দেখেন, ফিটিংগুলি কিন্তু জাস্ট ওয়াও মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর করে করা। এটার রেঞ্জ একটু বেশি, 550 করে এটার রেঞ্জ। এটার রেঞ্জ 550 করে মানে কিন্তু অনেক বেশি না, কিন্তু কোয়ালিটি যত ভালো এইটার চেয়েও রেঞ্জ বেশি দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা হচ্ছে হোলসেলের দামে আপনাদের দিয়ে দিচ্ছি। যে 4 পিনের, এগুলো শুধু হোলসেল দামে দিয়ে দিচ্ছি। আর এই ফিতাটা যে এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল এই ফিতাটা, তার মানে বলার মতো না, অনেক বেশি কমফোর্টেবল, একদম ফোমের মতো এখানে মনে হয়। আর এটা কিন্তু একদম সফট ফোম, আমি একটু আপনাদের দেখাই দিই যে হাতের মধ্যে নিলে একদম হাতের মুঠোয় চলে আসে, মানে এত কমফোর্টেবল যে হাতের মধ্যে নিলে একদম হাতের মুঠোয় চলে আসে। এগুলো সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত। প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা করে। তো আমি একটু কালারগুলো দেখিয়ে দিই। পেস্তা গ্রিন কালার, কালার কিন্তু খুব কম, অফ হোয়াইট কালার মানে স্কিন কালার যেটা, এটা পার্পেল কালার, এটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে পিঙ্ক কালারের মতো, আর এটা হচ্ছে পার্পেল কালারের মতো। এই কয়টা কালারই হবে, কিন্তু সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। বেস্ট ঠিক রাখার জন্য, যাদের বেস্ট স্যাগি বেস্ট, তাদের ঠিক রাখার জন্য, বডি ঠিক রাখার জন্য হচ্ছে এইসব ব্রা আপনারা ইউজ করবেন। বডি ঠিক করার জন্য হচ্ছে 100% এই ব্রাগুলো আপনারা ইউজ করবেন, বডি ঠিক হয়ে যাবে, শেপ সুন্দর থাকবে, কমফোর্টেবল হবে। কমফোর্টেবল শেপ ঠিক রাখার জন্য, শাড়ির সাথে পরার জন্য, ড্রেসের সাথে পরার জন্য এই ব্রাগুলো আপনারা ইউজ করবেন। এই ব্রাগুলি আসলে ভালো। আর যদি হোলসেল নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন হোলসেলের জন্য। হোলসেল নিলে মিনিমাম 1 ডজন নিতে হবে। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন নিউ সল্ট, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।